মাজার কেন্দ্রিক হায় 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 কত ধরনের ব্যবসা হয়, কত ধরনের ব্যবসা হয় মাজার কেন্দ্রিক। যেই সমস্ত মাজার রয়েছে আমাদের জন্য নেয়ামত, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর ওলিরা আমাদের জন্য নেয়ামত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু মনে রাখবেন, যখন ওই আল্লাহর ওলির সমাধি মাজারকে নিয়ে ব্যবসা চলবে, এক নম্বরে যেটা হয়, ওই আল্লাহর ওলির উপর জুলুম করা হয়। কিভাবে? মাজারের মধ্যে দান বাক্স লাগায় রাখে, আল্লাহর ওলি তো টাকা খায় না। ব্যক্তিগতভাবে আমি এটার বিরোধিতা করি, কঠোর বিরোধিতা করি। আল্লাহর ওলিরা আমাদের সরতাজ, মাথার শিরোমণি, বাট দান বাক্স লাগায় যে টাকা খায় ওরা কারা? শাহজালাল ইয়ামিনীর দরবারের মধ্যে টাকা জমা হয়, সেখানে টাকা দিয়ে মাজারের মধ্যে অসংখ্য অগণিত মাদ্রাসা রয়েছে, কিন্তু সেই মাদ্রাসার ছাত্ররা পড়ে, আলহামদুলিল্লাহ পড়েন। যদি এমন কোনো ব্যবস্থা থাকে আলহামদুলিল্লাহ, সেটা আরও উত্তম। এমন কোনো ব্যবস্থা নাই, একটা সিন্ডিকেট থাকে, ওই সিন্ডিকেট কালেকশন করে আর খায়। ওখানে মাদকের চর্চা হয়, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ বলেন। একজন আল্লাহর ওলির মাজার থাকবে সবচেয়ে বেশি পবিত্র, সিকিউর, মুমিনের জন্য, মুসলিমের জন্য, অমুসলিমের জন্য, সবার জন্য একটা আস্তানা থাকবে, যে আস্তানায় সর্বপ্রকারের মানুষ এসে ঠাঁই নিতে পারবে। তখনই তো সে আল্লাহর ওলির সোহবত পাবে, তখনই তো সে মুসলমান হবে, তখনই তো সে হেদায়েত পাবে, তখনই তো সেও আল্লাহর ওলি হতে পারবে। সেখানে যদি মাদক সেবন হয়, মাদক চর্চা হয়, সেখানে যদি নাচ গান বাদ্য, হ্যাঁ, অপবিত্র, তিনার সাথে সম্পর্ক কি? তিনারা তো টাকা পয়সার লোভী না। পৃথিবীতে আল্লাহর ওলিরা যদি চায় আমি টাকা পয়সার লোভ করব, গোটা পৃথিবী আল্লাহর ওলির কদমের মধ্যে এক সেকেন্ডের মধ্যে চলে আসতে পারে। সুবহানাল্লাহ পড়ে। কারণ তাদের শব্দের শব্দে, কথায় কথায় আল্লাহর কুদরত জড়িত, হুকুম দেওয়ার সাথে সাথে বাস্তবায়ন হয়ে যায়। তো টাকা নিয়ে মাজারের মধ্যে পট করে মেরে দেয়, পাক্কা লাইট আছে, ফ্যান আছে, সব কিছু আছে, সেখানে গিয়ে মোমবাতি জ্বালায়। এগুলো তো একেবারেই একেবারেই অপচয়, অতিরঞ্জিত করা। ফুল মাজারে দেয়া যায় আলহামদুলিল্লাহ, আল্লাহর ওলিরা হচ্ছে আল্লাহ তাআলার ফুল। আল্লাহ তাআলার ফুলকে দুনিয়ার ফুল দিলে অপরাধের কিছু নয়, অবশ্যই ভালো। কিন্তু ফুলের স্তূপ বানাতে বানাতে এত অতিরঞ্জিত করে যে দেখতেও খারাপ লাগে, এবং যে বিষয়টা একদম বিকৃত বিস্তৃত হয়ে যায়। মাজারকে কেন্দ্র করে তাবিজের ব্যবসা শুরু করে দেয়। দিনে দুপুরে ওখানে মোমবাতি জ্বালানোর কোন দরকার, কোন দরকার? আল্লাহর ওলি কি বলছে? হাতের মধ্যে সুতা বাঁধে, এটা কি ইসলামের অংশ? কোন আল্লাহর ওলি করছে? গোটা পৃথিবীর এমন কোন ইতিহাস যদি থাকে যে একজন আল্লাহর ওলি নিজে এগুলো করে গিয়েছেন বা করিয়েছেন, আমি সবার আগে এটা করব। চ্যালেঞ্জ করে বলতে পারে, কোন আল্লাহর ওলি কখনোই নিজে এই সমস্ত কাজ করেন নাই। অতিরঞ্জিত করা, অপচয় করা কেন? বাহিরের মধ্যে মুসলমান, কত কত মুসলমান 10টা টাকার জন্য 20 জনের কাছে হাত পাততে হয়, পায় না, খাবার নিয়ে ক্ষুধা নিয়ে সে রাস্তায় রাস্তায় ঘুরে। কথা বলেন, আছে না নাই? যদি মনে হয় আছে তাহলে বলেন, আছে না নাই?
সেই জায়গায় আপনি গিয়ে শুধু শুধু মোমবাতি ওখানে জ্বালালেন। আল্লাহর ওলিরা সারা জীবন দিয়েছে মানব কল্যাণে। আপনি আল্লাহর ওলির উদ্দেশ্যে দোয়া করেন, তিনার কাছ থেকে দোয়া চান। মোমবাতি, ওই ফুল ছিটানি, ওই টাকা ছিটানি, ওই দান বাক্স নিয়ে সিন্ডিকেটিং করা, এগুলো না করে ওই টাকাটা একজন নিরীহ ফকিরকে দেন না, একজন অসহায় মানুষকে দেন না। সেই মানুষটা খেয়ে সিজদা দিয়ে আল্লাহর কাছে, আল্লাহর দরবারে দোয়া করবে। একটা সিজদা আপনার তকদির, আমল, আকীদা সব কিছু পরিবর্তন করে ওই আল্লাহর ওলির মতো আপনাকেও ওলি বানিয়ে দিতে পারে। সেটা না করে মাজার কেন্দ্রিক যদি এগুলা করে তাহলে কেমনটা হয়? কেমনটা হয়? তখন তো মাজার প্রশ্নবিদ্ধ হবে, কারণ সবার মাথা এক না, সবার সেন্স এক না, সবাই একভাবে বুঝতে যাবে না। সবাই করবে কি, কেউ কেউ নিজের মতো বুঝবে, কেউ কেউ ডাইভার্ট করার চেষ্টা করবে। শয়তান তো আছে একজন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তো দেবে মাথার মধ্যে সুরসুরি, তখন তো আল্লাহর ওলির শানে গুস্তাখি হবে। এটাই তো হচ্ছে দেশে। আপনি কি বুঝতে পারছেন আমার কথা? এটাই তো হচ্ছে দেশে। এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী আমরা যারা সচেতন আছি, ভুল ত্রুটির বিরুদ্ধে দাঁড়াই না তারা। মনে রাখবেন, আমরা যদি দাঁড়াতাম এই ভুল ত্রুটি হতো না। মাজার জিয়ারতের স্থান, ওলিয়া উলিয়াকে আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আল্লাহ বলে বলে মানুষ জিয়ারত করত, কিন্তু সেখানে গিয়ে সেখানের বিরোধিতা করে এবং সেই ওলিদেরকে কটাক্ষ করে কথা বলে। কেন? কারণ ভুল ত্রুটি যে হচ্ছে এটা আমরা সামাল দিই নাই, এটা আমরা সংশোধন করি নাই। করে ফেললে এই কাজ করার, গুস্তাখি করার আর কোনো সুযোগ থাকবে? বুঝে তারপর জবাব দিন, আর কোনো সুযোগ থাকতে পারে না। এই জায়গায় আমাদেরকে সংশোধন হতে হবে।